১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উদযাপন করা হয়। ইসলামের দৃষ্টিতে এটা কেমন? ভাইরা আমার, ১৪ ফেব্রুয়ারি এটাকে আমাদের দেশে যে নাম দেওয়া হয় এটা নাকি বিশ্ব ভালোবাসা দিবস, অথচ এই দিবসটা মূলত সেন্ট ভ্যালেন্টাইন্স ডে। ১৪ ফেব্রুয়ারি মূলত কি? Saint Valentine's day. Saint মানে কি? সেন্ট বলা হয় ধর্মযাজক, গুরু। খ্রিস্টান ধর্মযাজক সাধারণত তারা তাদের ধর্মের গুরুকে, যাজককে বা আপনার ওই যে পাদ্রীকে, সাধুকে তারা সেন্ট বলে। তো এখন সেন্ট ভ্যালেন্টাইন্স মানে হলো সাধু ভ্যালেন্টাইন বা খ্রিস্টানদের ধর্মগুরু ভ্যালেন্টাইনের দিবস। মুসলমানের সন্তান পালন করছে, জানেও না এটা কি জিনিসটা। তো সেন্ট ভ্যালেন্টাইন্স এই ভদ্রলোক আজ থেকে হাজার হাজার বছর আগে, তার ইতিহাস নিয়ে আপনি গুগলে একটু সার্চ দিয়ে দেখেন, সেন্ট ভ্যালেন্টাইন্স ডে কি, এর ইতিহাস কি, কোত্থেকে শুরু হলো, আপনি সার্চ দিয়ে, আমি দেখছি এত পরিমাণ ঘটনা দেখবেন আপনার মাথা আওলানোর অবস্থা হবে। অনেকে বলেছেন যে তিনি কোন একটা মেয়ের সাথে সম্পর্ক করেছেন, রাজার মেয়ে, সেজন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এরপর থেকে যারা অবৈধ সম্পর্ক করে সবার জন্য আইকন হিসাবে তাকে বানিয়ে তারা প্রতি বছর এই দিনে তাকে আপনার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সেজন্য এই দিবসটা পালন করে। অনেকে বলছে তিনি ভালো মানুষ ছিলেন, ডাক্তার ছিলেন, চিকিৎসক ছিলেন, কোন একটা মেয়েকে ট্রিটমেন্ট করতে গিয়ে তার সাথে তার ভালো সম্পর্ক তৈরি হয়ে যায় এবং লোকটা আগে অন্য ধর্ম ছিলেন, খ্রিস্টান হয়েছেন, তখন রোমান আপনার সাম্রাজ্যে খ্রিস্টান হওয়াটা দোষণীয় ছিল, এই জন্য তাকে হত্যা করা হয়েছে। তিনি মেয়েটাকে উদ্দেশ্য করে একটা চিঠি লিখেছেন, সেই চিঠি মেয়েটার কাছে পরে পৌঁছানো হয়েছে। এরপর থেকে এই যে অবৈধ বা বিবাহ বহির্ভূত যে রিলেশন হয়, সেই রিলেশনের জন্য ১৪ ফেব্রুয়ারি দিনটাকে উদযাপন করা হয়। নানা রকমের কাহিনী আছে এই দিনকে কেন্দ্র করে, কিন্তু এই ব্যাপারে কোনো সন্দেহ নাই যে ১৪ ফেব্রুয়ারিতে কোনো পবিত্র, বৈধ, ভালো এবং আসল ভালোবাসা আদান প্রদান পৃথিবীতে কেউ সাধারণত এই দিনে করে না। আচ্ছা, আমরা আমাদের মাকে ভালোবাসি কি বাসি না? বাবাকে ভালোবাসি না? ভাই বোন একজন আরেকজনকে ভালোবাসি না? প্রতিবেশীকে আমরা ভালোবাসি না? আত্মীয় স্বজনকে ভালোবাসি না? বন্ধু বান্ধব একজনকে ভালোবাসি না? কিন্তু ১৪ ফেব্রুয়ারিতে কোন ভালোবাসা হয়? কারোর অজানা আছে? সব দুই নম্বরটা হয় না? তাহলে বোঝা গেল এই দিনটা হলো দুই নম্বর ভালোবাসার দিন। এই দুই নম্বরটা হলো গলি গালিতে, চিপা চাপায়, ফেসবুকে, ইনবক্সে দুই নম্বর করার দিন। অতএব এটা কোনো পবিত্র মানুষের পবিত্র দিবস হতে পারে। ভাইরা আমার, আমাদের সমাজে এমনিতে ভালোবাসার প্রচুর অভাব আছে, যেটা আমি বলছি। আগে বাপ ছেলে মেয়ের মধ্যে যে ভালোবাসা ছিল, এখন কি সেটা আছে আগের মতো? স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা ছিল, দিন দিন সেটা হারিয়ে যাচ্ছে কি যাচ্ছে না? বন্ধু বান্ধবের প্রতি যে ভালোবাসা ছিল, প্রতিবেশীর প্রতি যে ভালোবাসা ছিল, এগুলো আছে এখন আগের মতো?
দিন দিন সব হারিয়ে যাচ্ছে, ভালোবাসার আকাল চলছে, অভাব চলছে, মানুষ স্বার্থপর, কেউ কাউকে ভালোবাসে না। অথচ ইসলাম এমন ধর্ম যেই ধর্মে আপনার মধ্যে ভালোবাসা না থাকলে আপনি মুসলমানই হতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুমিনু হাত্তা তাহাবু, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদারি হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা একজন অন্যজনকে ভালো না বাসবা। তাহলে ইসলাম ভালোবাসার কথা বলছে না বলে নাই? কিন্তু ইসলাম মানুষকে পবিত্র ভালোবাসার কথা বলে। ইসলাম বলে তুমি তোমার আল্লাহকে ভালোবাসো কারণ তিনি তোমার সৃষ্টিকর্তা, তিনি তোমার রিজিকদাতা, তার কাছে তোমার যেতে হবে ফিরে। তুমি রাসূলকে ভালোবাসো কারণ তিনি তোমাকে সত্যের পথ দেখিয়ে গেছেন। তুমি তোমার মা বাবাকে ভালোবাসো কারণ তারা তোমাকে জন্ম দিয়েছেন, গর্ভধারণ করেছেন। তুমি তোমার স্ত্রীকে ভালোবাসো কারণ তিনি তোমার বৈধ জীবন সঙ্গী। স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে, সন্তান মা বাপকে ভালোবাসবে, ভাই বোন পরস্পরকে ভালোবাসবে। এই ভালোবাসার কথা ইসলাম বলেছে। এই ভালোবাসা আমাদের সমাজকে সুন্দর করবে, সংসার সাংসারিক করবে, আমাদের সম্পর্ককে মজবুত করবে, সুদৃঢ় করবে, পরিবারগুলোকে সুখী করবে। কিন্তু এই সেন্ট ভ্যালেন্টাইন্স ডেতে 14 ফেব্রুয়ারিতে যে তথাকথিত ভালোবাসা হয়, এটা ভালোবাসা না, এটা খারাপ বাসা। এটা আমাদের যুব সমাজের চরিত্রকে নষ্ট করবে, এটা আমাদের যুব সমাজকে প্রতারিত করবে, আমাদের মেয়েদেরকে প্রতারিত করবে, মানুষকে যুবকদেরকে আত্মহত্যার পথে নিয়ে যাবে, মা বাবার অবাধ্য করবে, অসামাজিক করবে, আল্লাহ থেকে দূরে সরাবে। এটা আমাদের সমাজের জন্য কখনো ভালো হতে পারে? অতএব এই অবৈধ ভালোবাসা দিবসকে আমরা বর্জন করব ইনশাআল্লাহ। এই অবৈধ ভালোবাসা দিবসকে কেন্দ্র করে টেলিভিশনে কোনো প্রোগ্রাম বা ফেসবুক ইত্যাদিতে কোনো আয়োজন দেখলে একজন ইমানদারের ইমানের দাবি হলো ঘৃণা ভরে সেটাকে প্রত্যাখ্যান করবে। এবং যারা এটাকে প্রতিষ্ঠিত করতে চায়, যারা আমাদের যুবকদেরকে বলে তোমরা তোমাদের কাছে আসার গল্প শোনাও, আছে না নাই? ক্লোজ আপ কাছে আসার গল্প আছে না নাই? এই কাছে আসার গল্প বলতে কোন কাছে আসার গল্প বুঝতে বাকি আছে? আচ্ছা বলেন তো, একজন যুবক পড়ালেখায় মন নাই, বখাটে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সে সন্ত্রাসের পথে চলে গেছে। এই যুবক যদি এই কাজটা ছেড়ে দিয়ে সে যদি পড়ালেখার কাছে চলে আসে, তাহলে সেক্ষেত্রে এরা কি আমাদের যুবকদেরকে সেই কাছে আসার গল্প বলতে বলে? কোন যুবক তার মা বাবার সাথে অভিমান করে, রাগ করে সে বাড়ি ছেড়ে চলে গেছে, অনেক কষ্ট করছে সে, এদিকে মা বাবা কষ্ট করছে সন্তান হারিয়ে। এই সন্তান বহুদিন পরে তার মা বাবার কাছে ফিরে এসেছে, তার ভুল বুঝতে পেরেছে, এসে মা বাবাকে জড়িয়ে ধরে কেঁদেছে, না আর কখনো আমি তোমাদের ফেলে যাব না। এই যে মা বাবার কাছে আসলো ছেলেটা, এই গল্প এরা বলতে বলে? এরা এই গল্প বলতে বলবে না। একটা স্বামীর সাথে, একজন স্বামীর সাথে আর স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে গেছে, দূরত্ব তৈরি হয়ে গেছে, 2 মাস 4 মাস কথা নাই, বার্তা নাই, বউ বাবার বাড়িতে চলে গেছে, স্বামী আরেক জায়গায় চলে গেছে, তাদের মধ্যে সম্পর্ক ভালো নাই, তালাক হয় নাই, কিন্তু সম্পর্ক অনেকটা স্টপ, কোনো যোগাযোগ নাই, কথাবার্তা নাই। তারা তাদের ভুল বুঝতে পেরেছে যে এইভাবে তো আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ থাকবেন, এই জন্য তারা একজন অন্যজনের কাছে আসছেন।
এবং তাদের ভুল বুঝতে পেরে তারা তাদের দূরত্ব কমায় ফেলছেন। এই যে স্বামী স্ত্রী পরস্পরের ভুল বুঝি অবসান ঘটিয়ে, ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে একে অন্যের কাছাকাছি আসলো, এই ক্লোজ আপ আলারা কি সেই কাছাকাছি কাছে আসার গল্প লিখতে বলে আমাদেরকে? তাহলে এরা কোন কাছে আসার গল্প বলে? সেই কাছে আসার গল্প বলতে বলে যেই কাছে আসার মাধ্যমে মানুষ আল্লাহ থেকে দূরে সরবে, যে কাছে আসার গল্পের মাধ্যমে সমাজ থেকে সে দূরে সরে যাবে, যে কাছে আসার গল্প রচনা করতে গিয়ে অনেক মেয়েকে সে প্রতারিত করবে, যে কাছে আসার গল্পের মাধ্যমে তার ক্যারিয়ার ধ্বংস হবে, পড়াশোনা শেষ হবে, তার লাইফ নষ্ট হতে পারে, সে ভ্রষ্টামির পথে চলে যেতে পারে, মা বাবার অবাধ্য হতে পারে। এই কাছে আসার গল্প শোনাতে যারা বলে তারা আমাদের এই প্রজন্মের শত্রু, তারা আমাদের তারুণ্যের শত্রু, তারা আমাদের যুবকদের শত্রু, তারা এই সমাজের সমস্ত মানুষের শত্রু। এদেশের মুসলমান, হিন্দু, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ পরিবার বান্ধব জীবন যাপন করতে চায়, পরিবার বান্ধব জীবন যাপন করতে চায়, তারা মা বাবার সাথে থাকতে চায়, মা বাবার নির্দেশ মানতে চায়, যুবকরা মা বাবার মাধ্যমে বিয়ে শাদী করতে চায়। যারা এই ব্যবস্থাটাকে ভেঙে দিতে চায় এরা শুধুমাত্র মুসলমানদের দুশ্মন না, তারা এ দেশের দুশ্মন, তারা এ দেশীয় কালচারের দুশ্মন, তারা পশ্চিমা দুনিয়ার কালচারকে এদেশে আমদানি করতে চায়। আমাদের যুবকদের দায়িত্ব হবে ঘৃণা ভরে তাদের এই নষ্ট কালচারকে, ভ্রষ্ট কালচারকে ছুঁড়ে ফেলে দেওয়া। যুবকরা, আমাদের বুকের যত ভালোবাসা আছে, এই ভালোবাসা আমরা নিবেদন করব আমাদের আল্লাহকে, এটা নিবেদন করব আমাদের রাসূলকে। এটা আপনি নিবেদন আপনার স্ত্রী, যার সঙ্গে আপনার বিয়ে হবে, সেই স্ত্রীর জন্য সকল ভালোবাসা জমায় রাখবেন। বিয়ে হওয়ার পরে সকল ভালোবাসা স্ত্রীকে দিবেন, কারণ আপনার এই ভালোবাসার বৈধ হকদার দাবিদার আপনার স্ত্রী। অবৈধ জায়গায়, অজায়গায়, কুজায়গায়, প্রেমের নামে, দুই নম্বর সম্পর্কের নামে ভালোবাসা যেখানে সেখানে করে এরপরে এক সময় যখন আপনার বিয়ে করবেন, আসল ভালোবাসার সময় হবে ওই যে অজায়গায় কুজায়গায় ভালোবাসা যেখানে সেখানে খরচ করার পর আসল সময় দেখবেন ভালোবাসার টান পড়ছে। অতএব যুবকরা দুই নম্বরের সম্পর্ক ছেড়ে দিব তো ইনশাআল্লাহ। দুই নম্বর সম্পর্ক কখনো আমাদেরকে সুখী করতে পারে? যত বাবা চাচারা আছে এখানে খোঁজ নিয়ে দেখেন ওনাদের কারোর এই সমস্ত হারাম সম্পর্ক ছিল কিনা। চাচা ছিল? কোন অবৈধ সম্পর্ক ছিল বাবা? ছিল না। এ জানেও না বেচারা যে এটা আবার কি, ঠিক না বে ঠিক? জানেও না মুরব্বীরা। আর এখন এমন পোলাপান পাওয়া কঠিন যে পোলা জীবনে দুই চার পাঁচটার সাথে এই ডেট না করছে। ভাইরা আমার, যৌবনকাল সম্পর্কে আল্লাহ আলাদা জিজ্ঞাসা করবেন, অতএব যৌবনকালকে হেফাজত করতে হবে। এই যে বাবা চাচাদের কথা বলছি, ওনারা অবৈধ সম্পর্ক করেন নাই, কিন্তু দাম্পত্য জীবনের বেশিরভাগ চাচারা দেখবেন সুখী, চাচিদের সাথে খুব ভালো সম্পর্ক। আর এখন যুবকরা এখানে সেখানে ডানে বামে ইটিস পিটিস করে তাদের চরিত্র নষ্ট করে, ওই বৈধ ভালোবাসার পর বিয়েতে ডাকডোল পিটায় এত টাকা পয়সা খরচ করে, এত লাইটিং, এত গেট, এত কিছু, এরপরও বিয়ের পরে চুলাচুলি হইতে দেরি, সম্পর্ক ভাঙতে দেরি। যত আওয়াজ করে বিয়ে হয় তত আওয়াজ করে ভাঙে।
অতএব এই সমাজ বিধ্বংসী সংস্কৃতিকে যারা আমদানি করে, সেই সকল প্রতিষ্ঠানকে, ব্যক্তিকে আমরা আল্লাহর জন্য, আমাদের ভালোবাসা হবে যে আল্লাহর ভালোবাসায় তাদেরকে আমরা বর্জন করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের যুবক ভাইদের হেফাজত করুন।
ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন, বুঝতে পারছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম ভিডিও আমাদের প্রতিনিয়ত দেখা দরকার। ইসলামিক ভিডিও, আশা করি অনেক কিছু শিখতে পারছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে অবশ্যই ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।